কি ও চান্দু, মেশিন ঠান্ডা হয়ে গেছে নি? এক ঠেলাতে এত ঠান্ডা হয়ে গেছে, মেশিন গরম হয় নাই? শীতকালে মেশিন গরম করে হিন্দু মানুষকে ফোড়াইয়া উল্লাস করলা, এখন এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলা? এখন তো আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতা আসে নাই। এখন যখন দেখছো বাংলার মানুষদেরকে বোকা বানাইতে পারো নাই, তোমাদের প্রশাসন তদন্ত কইরা কোনো অকারেন্স পায় নাই, মানে সে যে এই ধরনের কথা বলছে, কোনো পোস্ট করছে, তথ্য দিয়ে এখন পাওয়ার না পাওয়ার কারণে এখন তোমার পিছনে আগুন ধরে গেছে। আগুন ধরলে হবে না, কারণ উস্কানি তুমি দিছো। বাংলার মানুষদেরকে সর্বোচ্চ শেয়ার করতে অনুরোধ করব, তাকে সর্বপ্রথম অ্যারেস্ট করতে হবে, তাকে পুড়িয়ে দিতে হবে। তাহলে প্রদীপ, যে লোকটা মারা গেছে, যাকে পুড়িয়ে ফেলা হয়েছে, তার পরিবার শান্তি পাবে, যে লোকটা মারা গেছে সেই লোক আত্মা শান্তি পাবে। তার প্রথম ভিডিওটা দেখেন হালকা, দ্বিতীয় ভিডিওটা দেখেন।
আগামীতে শাতিমে রাসূলদের বিচার ময়মনসিংহবাসী সাম্প্রতিককালে যেভাবে করেছে, এভাবেই করতে হবে গোটা দেশবাসীকে। এই শাতিমে রাসূলদের বিচার সরকার করবে কি করবে না জানি না, জনগণই এর বিচার করবে আগামীতে ইনশাআল্লাহ, যেভাবে সাম্প্রতিককালে ময়মনসিংহবাসী বিচার করেছে, পরপারে পাঠিয়ে দিয়েছে। ঘটনা ঘটিয়েছে, কারা এই কাজ করেছে, তাদেরকে, সে মুসলিম হোক, হুজুর হোক আর যাই হোক না কেন, প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই, এটাই ফাইনাল কথা।
কি দেখলেন তো, 5ই আগস্টের দিন থেকে সে অনবরত উস্কানি দিয়ে আসছে। বাংলাদেশের প্রশাসন, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সে করছে সেটা সে ডিলিট করে দিছে অলরেডি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলার মানুষদের কাছে ভিডিও আছে, আমি একটা প্রুফ দিয়ে দিছি, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি বাংলাদেশকে শান্তি রাখতে চান তাহলে এই ধরনের জঙ্গি পাকিস্তানদেরকে দ্রুত অ্যারেস্ট করেন অথবা সাধারণ জনগণ হিন্দুদের হাতে তুলে দেন। কারণ যে ছেলেটা মারা গেছে, যে ছেলেটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে, ওই ছেলেটা মুসলমানদের প্রতি কতটা ভালোবাসা ছিল, ওই এলাকার লোকেরা, ছোট ছোট বাচ্চারা ইস্তু বলছে, সে বিভিন্ন সূরা কারাত শোনার জন্য ছোট্ট মাদ্রাসা ছাত্রদের থেকে সূরা শোনার জন্য সে আগ্রহ প্রকাশ করতো, তাকে শুনাইতো। প্রতিদিন যে কোনো মাদ্রাসা, হাফেজি মাদ্রাসার ছোট্ট বাচ্চারা আসলে তাকে বলতো একটা সূরা শোনানোর জন্য। তিনি মুসলমান হওয়ার সম্ভাবনা ছিল তার অন্তরে, যতটুকু আমরা দেখলাম। তাই সর্বোচ্চ শাস্তি কামনা করি, এই ভণ্ড হুজুর যারা পাকিস্তানি রাজাকার, তাদেরকে প্রকাশ্যে হিন্দুদের হাতে তুলে দেওয়া হোক। হিন্দুরা প্রকাশ্যে যখন পুড়ানো হবে, তখন তাদের পরিবার, তাদের ধর্মের সবাই শান্তি পাবে। আশা করি বুঝতে পারছেন। বাংলার জনগণদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সারা বিশ্বের সবাই এই বিষয়টা ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করছে। তাই আপনারা রাজপথে নেমে আসুন, ঢাকার রাজধানী ঘেরাও করুন। 5ই আগস্টের পর থেকে আপনাদের সাথে যেভাবে অত্যাচার করা হচ্ছে, ডক্টর সুধী ইউনূসের নেতৃত্বে পূজা মণ্ডলে গিয়ে আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনাদের সাথে পূজা করে, রোজার পূজা, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, এটা আপনাদেরকে মুখে বলছে, অন্তরে না। সামনে আরো অনেক কিছু দেখবেন। তাই দ্রুত আপনারা প্রতিবাদে রাজপথে নেমে আসুন। হুজুর যেখানে পাইবেন সেখানে আগে ফুড়াই ফেলবেন, তাহলে হিসাবটা বরাবর হইব। আশা করি বুঝতে পারছেন। আপনাদের পাশে থাকবে বাংলার সাধারণ জনগণ। আল্লাহ হাফেজ।